এই মায়ের নামই অম্বিকা মা, অম্বিকা সিদ্ধেশ্বরী। এই মা এরা সমস্ত গ্রামের গ্রাম্য দেবী ইনি।
আচ্ছা।
এবং এখানে প্রত্যেকেরই যা যা হয়, মানে বিয়ে বলুন, পৈতে বলুন, যাই বলুন, যে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠানগুলো মা এখানে আগে এসে পুজো দেবে, তারপরে তার বাড়িতে পুজো করবে। এমনকি সারা কালনার মধ্যে যত পুজো হয় সমস্ত পুজোতে মায়ের কাছে পুজোটা ডালা নিয়ে আসে, আগে পুজো করে নিয়ে যায়, তারপর ওনার পুজো হয়। 1631 সালে বর্ধমান মহারাজা খুব অসুস্থ হয়ে গেছিলো, ওনার স্ত্রী। তা এখানে উনি গঙ্গা দিয়ে আস্তে আস্তে মানত শব্দ ঘণ্টা সময় পেয়ে এখানে এসেছিলেন। উনি মানত করেছিলেন যে আমার স্ত্রী যদি সুস্থ হয়ে যায় আমি মন্দির করে দেবো। তখন মন্দির ছিল না, এই মন্দিরটাও ছিল না, এমনি আগেকার দিনে যেমনি হয় তাল পাতা ফল পাতা করা ছিল। তা উনি ওনার প্রার্থনা পূর্ণ হয়েছে, উনি এসে এই মন্দিরটা করে দিয়েছেন।
এখনও আকাশে আলো ফোটেনি, রাস্তার ল্যাম্পপোস্টের আলো স্বাভাবিকভাবে নিভে যায়নি। ভোর 4:30-এর আশেপাশে, আর আমরা চলেছি বালি স্টেশনে। আজ আমাদের গন্তব্য অম্বিকা কালনা। বরানগর থেকে রিকশায় দক্ষিণেশ্বর এসে সেখান থেকে বাসে বালি ব্রিজ টপকে বালি স্টেশনে আসা। আমরা যখন বালি স্টেশনে এলাম তখন ভোরের আলো সবে ফুটেছে। সকালবেলার খবরের কাগজ বাড়িতে বাড়িতে যাওয়ার অপেক্ষায়। এই বালি স্টেশন থেকেই ভোর 5:52-র কাটোয়া লোকাল চেপে চললাম অম্বিকা কালনায়। সেই অম্বিকা কালনা যাকে বাংলার অন্যতম মন্দির নগরী বলা হয়। ভোরের ট্রেনের কামরার পরিবেশটা অনেক বেশি শান্ত থাকে, আর এই শীতের বেলায় জানলা দিয়ে যদি বাইরে চোখ রাখা যায় তাহলে দেখা যায় কুয়াশায় যেন মাঠ ঘাট গাছপালা সব ঢেকে যাচ্ছে। এই কাটোয়া লোকালে উঠলেই ব্যান্ডেল স্টেশন পার করলে অপেক্ষা করি কখন সোমরা বাজার আসবে, কারণ সোমরা বাজার এলেই সেখান থেকে ক্ষীরমোহন নিয়ে উঠে আসবেন মিষ্টি বিক্রেতারা।
কাঁসার থালায় করে থরে থরে সাজিয়ে রাখা ক্ষীরমোহন দেখলেই যেন জিভে জল চলে আসে। এই বলতে বলতেই এক মিষ্টি বিক্রেতা উঠে এলো। দেখুন, যে কথা বলছিলাম আপনাদের, কাঁসার থালার মধ্যে থরে থরে সাজিয়ে রাখা এই ক্ষীরমোহন। এই মিষ্টি সোমরা বাজারের প্রায় ঘরে ঘরেই তৈরি হয়। মূলত এনাদের কাছ থেকে যেটুকুনি জানা, তা আগের দিন রাতে তৈরি করা হয় এই ক্ষীরমোহন। যতবার আমরা কাটোয়া লোকাল ধরে এই পথ দিয়ে গিয়েছি, সোমরা বাজার আসলেই এই ক্ষীরমোহন আমরা খেয়েছি বা কিনেছি। আর সত্যি এর স্বাদ অতুলনীয়। কেউ কেউ আবার একে মোহনভোগও বলে থাকেন। যাই হোক, নামে কি বা আসে যায়, ক্ষীরমোহন বলুন আর মোহনভোগই বলুন, অপূর্ব এক কথায়। ক্ষীরমোহনকে নিয়ে চর্চা করতে করতেই আমাদের গন্তব্য অম্বিকা কালনা প্রায় এসেই গেল। আর দেখতে দেখতে এই ঘন্টা দেড়েকের জার্নি খারাপ লাগলো না। চলুন এবার ট্রেন থেকে নেমে সামনের দিকে যাই।
নমস্কার, আমি প্রসূন। আরও একটা কুয়াশা মাখা ভোরে আমি চলে এসেছি অম্বিকা কালনায়। বাংলার যে কটা নগরীকে মন্দির নগরী বলা হয় তার মধ্যে অম্বিকা কালনা কিন্তু অন্যতম। আমিও এর আগে একাধিকবার এসেছি, কিন্তু এবারের আসাটা এরকম শীতের ভোরে, কুয়াশা মাখা ভোরে এই প্রথম, এবং সত্যিই একটা ভালো লাগা কাজ করছে। আমি যখন হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে সেই 5টা 52-র বালিতে ট্রেনটা থামে, সেই ট্রেনটা ধরে আমি এখানে এসেছি। অপূর্ব লাগছিল চারপাশটা। হ্যাঁ, একটু ঠান্ডায় কষ্ট হচ্ছিল, কিন্তু উপভোগ্য। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অম্বিকা কালনা স্টেশনে। এখান থেকে আমরা যাব প্রথমে সিদ্ধেশ্বরী মন্দির বা অম্বিকার মন্দির, অম্বিকা মায়ের মন্দির, যে মন্দিরের নামানুসারেই এই জায়গার নাম অম্বিকা কালনা। সেখান থেকে চলে যাব রাজবাড়ি কমপ্লেক্সে। এবং আপনারা জানেন এই রাজবাড়ি কমপ্লেক্সে প্রতাপেশ্বর মন্দির রয়েছে, লালজি মন্দির রয়েছে, বহু প্রাচীন বাংলার প্রাচীন প্রাচীন মন্দির রয়েছে। আর সেখান থেকে কিন্তু আরও একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, ভবা পাগলার বাড়ি, যেখানে রয়েছে ভবা পাগলার স্মৃতি। এবং ভবা পাগলা বললে বাংলার যে তার গানের কথা মনে পড়ে, একাধিক গান লিখেছেন এবং তার জীবন ঐতিহ্য বর্ণময় জীবন। যাই হোক, আর কথা বাড়াবো না। আপাতত এই অম্বিকা কালনা স্টেশন থেকে যাব অম্বিকা সেই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। চলুন আমার সঙ্গে শীতের একটা উপভোগ্য সকাল আপনাদের নিয়ে যাই এই অম্বিকা কালনার বিভিন্ন মন্দিরে।
স্টেশনের ওভারব্রিজ থেকে দূরে চোখ মেললেই ফাঁকা জায়গা চোখে পড়ে। হয়তো এটা চাষের জমি, এখন ফাঁকা পড়ে আছে। কথা না বাড়িয়ে স্টেশন চত্বর থেকেই টোটো ধরলাম। টোটোয় এই সিদ্ধেশ্বরী অম্বিকা মন্দির 1.5 কিলোমিটারের একটু বেশি হবে। আমাদের মাথা পিছু 15 টাকা করে নিল। আপনি চাইলে কালনার একাধিক স্থান দেখবার জন্য টোটো রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে 300 থেকে 400 টাকা পড়তে পারে। তবে দুজন বা তিনজন থাকলে আর জানা থাকলে জায়গাটা, তাহলে রিজার্ভ না করেও আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় ভেঙে ভেঙে যেতে পারেন। আর এই মুহূর্তে যেহেতু আমাদের এই অম্বিকা কালনার এই জায়গাগুলো চেনা রয়েছে, তাই টোটো রিজার্ভ করিনি আমরা। আপাতত সারাদিনের জন্য টোটো বুক করিনি সেই কারণেই, তাতে খরচটা প্রায় দ্বিগুণ হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় যেতে 10 টাকা থেকে 15 টাকা জন প্রতি লাগবে আমাদের। কথা বলতে বলতেই চলে এলাম সিদ্ধেশ্বরী অম্বিকা মন্দিরের সামনে। এই মন্দিরের নামেই এই নগরের নাম। চলুন তাহলে এবার ধীরে ধীরে ভেতরে যাওয়া যাক। বর্ধমানের রাজা চিত্রসেন 1661 শকাব্দ অর্থাৎ 1739 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন। তবে বর্তমান মন্দিরের সেবায়িতদের কাছ থেকে জানা যায় এই মন্দিরের মা সিদ্ধেশ্বরীর বিগ্রহটি আরও পুরনো। কেউ কেউ আবার বলে থাকেন রাজা মন্দিরটি সংস্কার করেছেন, কেউ বা বলেন মন্দির নির্মাণ করেছেন। কালনাবাসীর কাছে এই দেবী সিদ্ধেশ্বরী kali হিসেবেই পূজিত।
অম্বিকা সিদ্ধেশ্বরী মহামায়া মন্দির, যে মন্দিরের নামে এই নগরের নাম বা এই শহরের নাম অম্বিকা কালনা। এই মুহূর্তে সেই জোড় বাংলা মন্দিরটার সামনেই আমি দাঁড়িয়ে আছি। আর এই জোড় বাংলা মন্দিরের ইতিহাস এর আগেও আমরা আপনাদের বলেছি e bangla vlogs-এ, আজকে আরও একবার বলবো। চলুন ভেতরে প্রথমে বিগ্রহ দর্শন করি।
শোনা যায় অম্বরীশ নামের এক ঋষি এই মন্দিরের কিছুটা দূরে এক পুকুর পাড়ের বট গাছের নিচে পাথরের কুলোয় একটি ঘট পান। তখন জায়গাটি ছিল বনজঙ্গলে ঘেরা। এখন যেখানে মন্দির, সেখানে একটি বট গাছের তলায় ঘরটিকে প্রতিষ্ঠা করে পুজো করে তিনি সিদ্ধি লাভ করেন। তখন কোনো মূর্তি ছিল না। তারপর কয়েক পুরুষ তার শিষ্যরা এভাবেই পুজো করে আসে। পরবর্তীকালে সেই শিষ্যকুলের একজন সাধক ঈশ্বরীশ দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই মূর্তি প্রতিষ্ঠা করেন। সেই সময় শোনা যায় এখানে নাকি নরবলির প্রথাও প্রচলিত ছিল, আর এখন বলি বলতে ডাব বলি দেওয়া হয়। সাধক ঈশ্বরীশের কোনো শিষ্য ছিল না। তিনি স্বপ্নাদেশ পেয়ে সাতগাছিয়ার চট্টোপাধ্যায় পরিবারের একটি ছেলেকে নিয়ে আসেন। সেই ছেলেই দেবীর সেবার অধিকারী হন, তাই সেই সেবায়তদের পদবী অধিকারী হয়। এখনও বংশানুক্রমিক তারাই মায়ের সেবা করে যাচ্ছেন। বর্তমান সেবায়িত শৈলেশ্বর অধিকারী আমাদের এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানালেন অনেক কথাই।
অনেক পুরানো মন্দির মায়ের, প্রায় 700 বছরের উপর হলো মন্দিরটা, কিন্তু পরবর্তী একবার সংস্কার করা হয়েছিল, সেটা 400 বছর হয়ে গেল। 1631 সালে বর্ধমান মহারাজা খুব অসুস্থ হয়ে গেছিলো, ওনার স্ত্রী। তা এখানে উনি গঙ্গা দিয়ে আস্তে আস্তে মানত শব্দ ঘণ্টা শুনে পেয়ে এখানে এসেছিলেন। উনি মানত করেছিলেন যে আমার স্ত্রী যদি সুস্থ হয়ে যায় আমি মন্দির করে দেবো। তখন মন্দির ছিল না, এই মন্দিরটা ছিল না, এমনি আগেকার দিনে যেমনি হয় তাল পাতা ফল পাতা করা ছিল। তা উনি ওনার প্রার্থনা পূর্ণ হয়েছে, উনি এসে এই মন্দিরটা করে দিয়েছেন। এই মন্দিরটা কিন্তু বর্ধমান মহারাজের, হ্যাঁ, কৃষ্ণচন্দ্র মহারাজ, প্রতাপচন্দ্র মহারাজ আছে না, ওরা করে দিয়েছে, ওনারা করে দিয়েছে, মন্দিরটা করে দিয়েছে, কিন্তু মূর্তিটা কিন্তু বরাবরই ছিল।
হুম।
মন্দিরটা উনি করে দিয়েছেন এবং ওদের প্রার্থনা করলে মন্দিরটা তৈরি হয়েছে। এবং এর পাশে যে দুটো মন্দির, শিব মন্দির, সেগুলো ওনারা করে দিয়েছে। এই সমস্ত জায়গাগুলো ওনারা সংস্কার করে দিয়ে ওরা তখন পুরো বন ছিল, অনেক বছর আগেকার কথা।
মন্দির কি এই মা কি কোষ্ঠী পাথরের?
না না, মা হচ্ছে দারু কাঠের, মানে নিম কাঠের তৈরি।
আচ্ছা।
আর ইয়ে অঙ্গরাগ কতদিন হয়?
অঙ্গরাগ হয় শুধু বছরে একবারই হয়, সেটা হচ্ছে kali পূজার সময়, যেটা আমাদের কার্তিক পুজোর সময় kali পুজো হয় না, কার্তিক পুজো kali পুজোটা 10 দিন আগে থেকে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, তখন মায়ের মঙ্গরাগ হয়।
হুম।
এবং তারপরে এখানে বিভিন্ন রকম বলি প্রথা আছে, বলি প্রথা মায়ের মানসিক যে বলিগুলো, সেই বলি প্রথাটা হয়ে ব্যাস বন্ধ হয়ে যায়।
এই মায়ের নামই তো অম্বিকা কালনা।
এই মায়ের নামই অম্বিকা মা, অম্বিকা সিদ্ধেশ্বরী। এই মা এরা সমস্ত গ্রামের গ্রাম্য দেবী ইনি।
আচ্ছা।
এবং এখানে প্রত্যেকেরই যা যা হয়, মানে বিয়ে বলুন, পৈতে বলুন, যাই বলুন, যে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠানগুলো মা এখানে আগে এসে পুজো দেবে, তারপরে তারা বাড়িতে পুজো করবে। এমনকি সারা কালনার মধ্যে যত পুজো হয় সমস্ত পুজোতে মায়ের কাছে পুজোটা ডালা নিয়ে আসে, আগে পুজো করে নিয়ে যায়, তারপর ওনার পুজো হয়। নাম শৈলেশ্বর অধিকারী।
আপনারা কি মানে সেবা না পূর্ব মানে পূর্বপুরুষ ইয়ে অনুযায়ী কত কত জেনারেশন আপনি?
আমরা সেবাই। হ্যাঁ হ্যাঁ, পূর্বপুরুষ অনুযায়ী সেবাই। আমাদের বেশি নয়, মোটামুটি 4-5 পুরুষ হয়েছে।
আচ্ছা, 700 বছরের।
হ্যাঁ, 700 বছর ওই ওনারা 700 বছর ছিলেন না, ওনারা পরে এসছেন।
আর
মানে ওনাদেরকে যে এখানে অম্বরীশ ছিলেন, অম্বরীশ এই মন্দিরটা মূর্তি প্রতিষ্ঠা করেন, অম্বরীশ প্রতিষ্ঠা করেন, ওনারা নিয়ে এসছেন আমাদের থেকে মানে দত্তক হিসেবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
সেই জন্য আমরা অধিকারী হয়েছি, এই সম্পত্তির অধিকারী হওয়ার জন্য আমরা অধিকারী হয়েছি। আমাদের গোত্র কিন্তু আলাদা।
কি কি উৎসব হয় এখানে?
উৎসব হয় প্রথমে পয়লা বৈশাখে হয়, তারপরে বিপত্তারিণী উৎসব হয়, তারপর দুর্গাপুজোর সময় দুর্গাপুজো তৈরি হয় না, কিন্তু দুর্গাপুজোর সমস্ত অনুষ্ঠানগুলো হয় এখানে।
হুম।
তারপর মায়ের প্রথম মানে সব পুজো kali পুজো হয়, এবং kali পুজো প্রত্যেকে যেমনি রাত্রিবেলা হয়, এখানে সে রাত্রিবেলা হয় না, এখানে দিনের বেলা হয়, চতুর্দশীর দিন ধরে হয়, এবং সেটা তান্ত্রিক মতে হয়।
আচ্ছা। তন্ত্র মতে।
হ্যাঁ।
আচ্ছা, ওকে।
মন্দিরের পাশেই রয়েছে চারটি শিব মন্দির। এদের মধ্যে তিনটি মন্দির আবার আটচালা রীতির। এই দেবীকে অনেকেই আবার মনে করেন জৈন দেবী। মূর্তিটি তো কাঠের, আগেই সেবাইত আপনাদের বলেছেন। আর দেখা যাচ্ছে চার হাত বিশিষ্ট। এই দেবীর বাঁ পা সামনের দিকে এগিয়ে, তাই একে বামাকালী বলা হয়। মন্দিরের প্রবেশদ্বারের মাথায় লক্ষ্য করবেন একটি সিংহ দাঁড়িয়ে আছে। মন্দিরটি একটি উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত। মন্দিরে উঠে যাওয়ার জন্য ৮টি সিঁড়িও রয়েছে। এই অঞ্চলের প্রাচীন মন্দিরগুলো এমনই উঁচু ভিত্তি বেদির উপর লক্ষ্য করা যায়। সিদ্ধেশ্বরী মন্দিরের ঠিক উল্টো দিকেই আরও একটি kali মন্দির রয়েছে। এই মন্দিরেরও রয়েছে সুবিস্তৃত ইতিহাস। যদিও এই মন্দিরটিকে বলা হয় ছোট মায়ের মন্দির। এই মন্দিরে যাওয়ার আগে আমরা এই মন্দির সম্পর্কে কিছুটা জানতে পেরেছিলাম সিদ্ধেশ্বরী মন্দিরের যিনি সেবায়েত তার কাছ থেকেও।
রাজবাড়ি মন্দির কমপ্লেক্সে যাওয়ার আগে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই আরও একটি মন্দির আছে। কৌতূহলবশত এই মন্দিরটাতে এর আগে একবার এসেছিলাম, আজকে আবার মনে হলো যে একবার রাজবাড়ি কমপ্লেক্সে যাওয়ার আগে এই মন্দিরটায় ঢু মারি। এইখানে যে বিগ্রহ আছে সেই বিগ্রহটিকে কিন্তু ছোট মা বলা হয়।
বহুদিন আগে সিদ্ধেশ্বরী মন্দিরের পাশেই ছিল শ্মশান। সেই শ্মশানেই পূজিতা হতেন এই ছোট মা বা সাধনা মা। সেখান থেকে তাকে আনা হয়েছে এই মন্দিরে। শতবর্ষ প্রাচীন এই মন্দিরের বিগ্রহটি স্বপ্নাদেশ পেয়ে শ্মশান থেকে এখানে প্রতিষ্ঠা করেন ভূতনাথ অধিকারী। আগেই সিদ্ধেশ্বরী মন্দিরের সেবায়েত শৈলেশ্বর অধিকারী এই তথ্য আমাদের দিয়েছিলেন। শৈলেশ্বর অধিকারীর পূর্বপুরুষ ছিলেন ভূতনাথ অধিকারী, যিনি মাকে শ্মশান থেকে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন।
সাধনা করে নিয়ে এসছে।
আচ্ছা
শ্মশানকালীন মন্দির ছিল না, শ্মশানটাকে সেই জন্য সাধনাস্থলী হয়েছে। ওটা সাধনা করে নিয়ে আসার জন্য সাধনাস্থলী হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওইটাকে আমার দাদু নিয়ে এসছে, ঠাকুর দাদা, তার নাম হচ্ছে ভূতনাথ বাবা।
ও, ভূতনাথ বাবা।
হ্যাঁ, দেখবেন ওখানে ফলক আছে ভূতনাথ ঠাকুর বলে।
আচ্ছা আচ্ছা।
একটু আগে সাধন মাকে নিয়ে বক্তব্য শুনলাম সিদ্ধেশ্বরী মন্দিরের বর্তমান সেবায়েত শৈলেশ্বর অধিকারীর। এবার এই মন্দির আর বিগ্রহ নিয়ে কথা শুনব সাধন মায়ের মন্দিরের বর্তমান সেবায়েত পিনাকি মুখোপাধ্যায়ের।
মানে তখন শ্মশানে মায়ের পুজো হতো, তো দাদু সাধনা করতেন, তো ওই মা স্বপ্নাদেশে মাকে এনে এখানে প্রতিষ্ঠা করে যেহেতু সাধনা করে মাকে পেয়েছিল বলে সাধনা kali নাম হয় মায়ের। সেই থেকে মায়ের এখানেই পুজো হয়ে আসছে। আগে চালা ছিল, এখন মন্দির করে নির্মাণ করে মায়ের পুজো সেই থেকেই হয়ে আসছে।
মা কি মৃন্ময়ী?
হ্যাঁ, দক্ষিণা kali মৃন্ময়ী রূপে মায়ের পুজো হয়। আগে বলি হতো, এখন বলি যেহেতু কৃষ্ণ কৃষ্ণ মানে দীক্ষায় দীক্ষিত বলে ওই জন্য বলি তুলে দেওয়া হয়েছে।
মাটির মূর্তি তো। আচ্ছা, কৃষ্ণ দীক্ষা কার? আপনারা দীক্ষিত?
আমার দাদুরা
কত বছরের এই
এই 100 বছর পূর্ণ হয়ে হয়তো 2-3 মাস হবে এরকম।
মন্দির?
হ্যাঁ, এই মন্দির
আর এই কাল মানে বিগ্রহ বলছিলেন যে
বিগ্রহ এরকমই হবে। বিগ্রহ তো প্রতি বছর রং হয় মায়ের kali পুজোর আগে, 10 দিন বন্ধ থাকে।
অঙ্গরাগ।
হ্যাঁ, kali পুজোর আগে প্রতি প্রতি মানে সারা বছরই মায়ের মন্দির খোলা থাকে, কিন্তু kali পুজোর আগে 10 দিন বন্ধ থাকে মায়ের দরজা।
কি নাম আপনার?
আমার নাম পিনাকি মুখার্জি।
আপনার দাদুর নাম আরেকবার যদি।
আমার দাদুর নাম সুনীল অধিকারী।
না, এই যে 700 না 800 বছরের একটা ইয়ে বলছি, কোনটা?
সেটা ওই বড় মা, মা সিদ্ধেশ্বরী।
হ্যাঁ,
ইনি ছোট মা, আমি দেখলাম ও বাইরে লেখা রয়েছে ছোট মা।
এনাকে ছোট মা বলা হয়।
দেবীর রূপ এখানে শান্ত স্নিগ্ধ। দেবী এখানে শ্যামবর্ণা, চতুর্ভুজা, এক হাতে ত্রিশূল, অন্য হাতে খড়গ, নিচের দুই হাত যথাক্রমে নরমুণ্ড ও বরাভয়। এখানে দেবীর এক পাশে রয়েছে দেবী শীতলা, অন্যদিকে রয়েছেন দেবী সরস্বতী। এখানে রাধাকৃষ্ণের মূর্তিও দেখতে পাবেন।
আমরা এবার চলে যাব রাজবাড়ি কমপ্লেক্সে। আর রাজবাড়ি কমপ্লেক্সে রয়েছে একাধিক প্রাচীন মন্দির, লালজি মন্দির, প্রতাপেশ্বর মন্দির। তাহলে দেরি না করে চলুন চলে যাই সেই রাজবাড়ি কমপ্লেক্স।
আজকের এই ভিডিওতে তুলে ধরলাম অম্বিকা কালনার দুই প্রাচীন মন্দিরের কথা। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে সুদীর্ঘ ইতিহাস। এখানেই থেমে থাকা নয়, আজ আমরা যাব আরও অনেক অনেক জায়গায়, যে জায়গাগুলোর সঙ্গে জড়িয়ে আছে অনেক গল্পকথা, অনেক না পড়া ইতিহাস। অম্বিকা কালনার সেই সব ইতিহাসকে আপনাদের সামনে তুলে ধরব। তবে সেই সব কথা বলতে গেলে একটা ভিডিওতে সব কথা বলা যায় না, তাই পরের ভিডিওতে আবার আসছি আরও নতুন কথা নিয়ে। এবার আমরা এখান থেকে সোজা চলে যাচ্ছি, একটু আগেই বললাম, রাজবাড়ি কমপ্লেক্সের দিকে। রাজবাড়ি কমপ্লেক্স মানে রাজবাড়ি মন্দির কমপ্লেক্স। যে রাজবাড়ি মন্দির কমপ্লেক্সের মধ্যে লালজি মন্দির, প্রতাপেশ্বর মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দির, প্রচুর পুরনো পুরনো মন্দির রয়েছে। এবং অবশ্যই অম্বিকা কালনায় আসলে একটা বড় আকর্ষণ থাকে 108টি শিবের মন্দির একই জায়গায়। তাই এই ভিডিওতে পথ চলা, তাই এই ভিডিওটি এখানে শেষ হলেও পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, কারণ পরের ভিডিওতে অম্বিকা কালনার আরও অনেক ইতিহাস আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। এখনকার জন্য আপাতত তো বিদায়।